Digital arrest কাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ডকে গ্রেফতার করা হয়েছে। বেঙ্গালুরু থেকে গ্রেফতার করা হলো কলকাতা পুলিশের সাইবার ক্রাইম শাখার তরফ থেকে। 180 কোটি টাকা মিডল অ্যাকাউন্ট চক্রের মূল পান্ডা গ্রেফতার। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একাধিক ইলেকট্রনিক গ্যাজেট। যে খবরের দিকে আমরা নজর রেখেছি, ইতিমধ্যে digital arrest কাণ্ডে অন্যতম মাস্টার মাইন্ড তাকে গ্রেফতার করলো কলকাতা পুলিশের সাইবার ক্রাইম শাখা। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অয়ন, গোটা দেশে এই digital arrest, এই যে স্ক্যামটা, সেটা বেড়েই চলেছিল গত কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে আমরা দেখছিলাম। সেক্ষেত্রে এই যে গ্রেফতারি, সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং কলকাতা পুলিশের সাইবার ক্রাইম শাখার একটা মুকুটে নতুন পালক বলা যায়।
একেবারেই একটি স্বাধীন নাগরিকের ব্যক্তিগত স্বাধীনতাকে হস্তক্ষেপ করে তাকে বিভিন্নভাবে ডিজিটাল অ্যারেস্টের মাধ্যমে তারই বাড়িতে গৃহবন্দী করে রাখা, এই যে বড়সড় চক্র, এই যে ব্যক্তি স্বাধীনতায় একটা বড়সড় হস্তক্ষেপ এবং breach of security of personal life, যেটা সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, যার পরিপ্রেক্ষিতে স্বয়ং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি স্বরাষ্ট্র মন্ত্রককে নির্দেশ দিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রীকে নির্দেশ দিয়েছেন যে দেশের বিভিন্ন প্রান্তে এখনো পর্যন্ত যতগুলি ডিজিটাল অ্যারেস্টের মামলা পুলিশের কাছে নথিবদ্ধ হয়েছে তার প্রত্যেকটা মামলার অত্যন্ত দ্রুত তদন্ত, এবং সেই তদন্তের অঙ্গ হিসেবে কলকাতা পুলিশ তাদের যে সাইবার ক্রাইম শাখা, তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, দেশের উত্তর উত্তর পূর্বাঞ্চলের একাধিক রাজ্যে হওয়া ডিজিটাল অ্যারেস্টের সবকটা অভিযোগ, যার মোট সংখ্যা 930, এই অভিযোগগুলির মধ্যে এই রাজ্যের অভিযোগ 45টি, সে অভিযোগগুলি খতিয়ে দেখতে দেখতে যে সূত্র পায়, সেই সূত্র মারফত দেখা যায় যে চক্রের মূল চক্রী, যিনি মালদার বাসিন্দা হলেও এই মুহূর্তে ব্যাঙ্গালোরের অস্থায়ী বাসিন্দা, তিনি ব্যাঙ্গালোর থেকেই বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেট বা ডিভাইসের মাধ্যমে এই ডিজিটাল অ্যারেস্টের যে চক্র, এই চক্রটা ফেঁদে বসেছেন। যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে অন্যতম মাস্টার মাইন্ড বলা হচ্ছে এবং তাকে গ্রেপ্তারের পর জানার চেষ্টা চলছে যে তার মাধ্যমে আরো কারা কারা সরাসরি বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই চক্রের সঙ্গে যুক্ত, এখনো পর্যন্ত এই চক্রের শিকার বা জাল কতদূর পর্যন্ত বিস্তৃত, এবং এই যে digital arrest এর মাধ্যমে এখনো পর্যন্ত মোট কত টাকা এখান থেকে, অর্থাৎ যাদেরকে digital arrest করা হয়েছে তাদের থেকে সুকৌশলে হাতিয়ে নেওয়া হয়েছে, এই গোটা বিষয়টাই একযোগে তদন্ত করে দেখছে পুলিশ। এবং সেই তদন্তের অঙ্গ হিসেবে এই যে গ্রেপ্তারি, একে অত্যন্ত বড় সাফল্য বলেই বর্ণনা করছে কলকাতা পুলিশের সাইবার ক্রাইম শাখা।
ধন্যবাদ অয়ন। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। digital arrest কাণ্ডের অন্যতম মাস্টার মাইন্ড গ্রেফতার, বেঙ্গালুরু থেকে তাকে গ্রেফতার করলো কলকাতা পুলিশের সাইবার ক্রাইম শাখা। এই ঘটনায়, অর্থাৎ ডিজিটাল অ্যারেস্টের যে ঘটনা, তাতে আর কারা কারা যুক্ত রয়েছে, এই জাল কতদূর বিস্তৃত, পুরো বিষয়টাই জানার চেষ্টা করছে কলকাতা পুলিশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.